ফিলিস্তিনের গাজাতে মানুষদেরকে নির্মমভাবে, নারী শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, গণহারে হত্যা করা হচ্ছে। তাদের আর কোনো দোষ নাই, তারা শুধু মুসলমান। তারা মুসলমান হওয়ার কারণেই তাদের উপরে জুলুমে নির্যাতন। সারা পৃথিবীর ইহুদি গোষ্ঠী পৃথিবীর বুক থেকে ইসলামকে, মুসলমানকে চিরতরে নিভিয়ে দেওয়ার জন্য, নির্মূল করে দেওয়ার জন্যই সুপরিকল্পিতভাবে ফিলিস্তিনের উপরে, ফিলিস্তিনি মুসলমানদের উপরে, নারী শিশুদের উপরে নির্মম অত্যাচার জুলুম চালিয়ে যাচ্ছে।